একটা সময় ছিল যখন বাংলাদেশ কোনোভাবে একবার আফগানিস্তানের সাথে হেরে যাওয়ায় আমাদের ক্রিকেটের জাত গেল জাত গেল এমন একটা রব উঠেছিল। সময়টা খুব বেশি আগের না, মাত্র 2014 সালের এশিয়া ওয়ার্ল্ড কাপ। 2009 সালে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট শুরু করা দলটির জন্য বাংলাদেশকে হারানোই ছিল অনেক বড় অর্জন। দলটি 2010 সালে প্রথম টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের সুযোগ পায়। সে সময় আফগান ক্রিকেটারদের ব্যাটিং দেখে অনেক ক্রিকেট বোদ্ধাই হাসাহাসি করতেন। কিন্তু মাত্র 14 বছরের ব্যবধানে 2024 সালে দলটি যখন টি-20 খেলতে এলো, তখন সেমিফাইনালে এই দলটি সবার অন্যতম পছন্দের। কথাটা যেন তেন কেউ বলেননি, বলেছেন ব্রায়ান লারার মতো কিংবদন্তি। এবারের বিশ্বকাপে আফগানদের শুরুটা হয়েছে দুর্দান্ত এবং ভয়ঙ্কর। গ্রুপ পর্যায়ে উগান্ডা নিউগিনির পাশাপাশি দলটি উড়িয়ে দিয়েছে নিউজিল্যান্ডের মতো দলকে। সুপার এইটে বিশ্বকাপ জয়ের দাবিদার অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে রীতিমতো আকাশে উঠছে যুদ্ধ বিধ্বস্ত দেশের এই দলটি। এবারে আফগানদের চোখ বিশ্বকাপের সেমিফাইনাল খেলা, সামনে বাধা সেই বাংলাদেশ, যাদের হারিয়ে আফগানরা প্রথম বড় দল শিকারের আনন্দ পেয়েছিল 10 বছর আগে। এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে 16 বার এই দুটি দল মুখোমুখি হয়েছে, যার মধ্যে 10টি ম্যাচে বাংলাদেশ এবং 6টি ম্যাচে আফগানরা জিতেছে। অন্যদিকে টি-20 ক্রিকেটে এই দুটো দল মুখোমুখি হয়েছে 11 বার, যার মধ্যে বাংলাদেশ জিতেছে 5টি ম্যাচে এবং আফগানরা জিতেছে 6টি ম্যাচে। 25 জুন ভোর 6:30টায় সুপার এইটের লাস্ট ম্যাচে মুখোমুখি হচ্ছে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ এবং আফগানিস্তান। বাংলাদেশকে হারাতে পারলেই আফগানদের সামনে সেমিতে যাওয়ার সুযোগ, আর অন্যদিকে বাংলাদেশও চাইবে সম্মানজনক একটি জয় নিয়ে টুর্নামেন্ট শেষ করতে। যদিও এই ম্যাচ শুরু হওয়ার আগে ভারত এবং অস্ট্রেলিয়া ম্যাচের রেজাল্টের উপরে বেশ কিছু সমীকরণ নির্ধারণ হবে। সেমিফাইনালের ইকুয়েশন যাই হোক না কেন, বাংলাদেশ কি পারবে নিজেদের প্রাইড ধরে রেখে বাড়ি ফিরতে? আমাদের খেলাবাজ দর্শকদের জন্য চলছে Gigabet presents T20 World Cup cricket quiz contest powered by Smart Technologies. আমাদের আজকের কুইজের প্রশ্ন, বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচে কোন দল জিতবে? আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। আপনি যদি খেলা ডেস্কের নতুন দর্শক হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। আর সবশেষে বলতে চাই, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। বাংলাদেশ জিতলে আমরা আনন্দ করব, আর হারলে যারা আমাদের এই আনন্দের উপলক্ষ তৈরি করে তাদের পাশেই থাকবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।